নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। shoja ghoroa ranna -with tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা সুন্দর recipe বানিয়ে দেখাবো, যেটা আপনারা কিন্তু ব্রেকফাস্টে বা রাতে ডিনারে তৈরি করে খেতে পারেন একদম কম উপকরণে। দেখুন, এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর, টমেটো নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আপনারা কিন্তু এটা নিরামিষভাবেও বানাতে পারেন। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এখানে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে তখন কিন্তু কেটে রাখা গাজরটা দিয়ে দেবো। কেটে রাখা বিনস কুচিটা দিয়ে দেবো আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণ ভালো করে এখানে মিশিয়ে নেব। পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে এখানে 5 মিনিট ঢেকে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে আসে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। গ্যাস কমিয়ে বাড়িয়ে কিন্তু এখানে সবজিগুলো ভেজে নেব। একটু নরম হলেই টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এখানে অনেকটাই নরম হয়ে গেছে, আর এখানে ভাজবার দরকার নেই। এবারটা ঢেকে রেখে দেবো। একটা পাত্র নিয়ে নিয়েছি, 2 হাতা মতন এখানে ময়দা নিয়ে নিলাম আর 2 হাতা মতন আটা নিয়ে নেব। আটা ময়দাটা একটু সমান সমান করে নেব, এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে চিনি দিয়ে দেবো আর দেবো লঙ্কা গুঁড়ো। একটা ডিম দিয়ে দেবো। ঝালটা অবশ্যই কম বেশি করে আপনারা দেবেন। ভালো করে মিশিয়ে নেব। প্রথমে অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা করব না, একদম গাঢ় করব। আবারও একটু জল দিয়ে দিলাম। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ব্যাটারটা কিন্তু আমি এখানে তৈরি করে নিয়েছি, একদম গাঢ়। এর মধ্যে এবার পরিমাণ মতন ধনেপাতা কুচি দিয়ে দেবো আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। দেখুন, এখানে কিন্তু মেশানো হয়ে গেছে। আর একবার হলেও recipe টা তৈরি করবেন, খুব ভালো লাগবে। ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু নাড়াচাড়া করে এক হাতা করে ব্যাটার নিয়ে দিয়ে দেবো।
ভালো করে চারি সাইড দিয়ে একটু গোল করে নেব। 1 থেকে 2 মিনিট একটু ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন উপরটা কিন্তু অনেকটা শুকনোভাবে হয়ে গেছে। এবারটা কিন্তু উল্টে দেবো। উল্টে পাল্টে দু পিঠ একটু হালকা লাল করে ভেজে তুলে নেব। আর এই রেসিপিটা আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুব হেলদি একটা recipe, ওরা কিন্তু মজা করে খাবে। তৈরি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবারও একটা একইভাবে ভেজে নেব, কিন্তু এখানে তেলটা ব্যবহার করব না। প্রথমটাই তেল দিলে কিন্তু পরেরটা তেল দেওয়া লাগবে না, সুন্দরভাবে উঠে আসবে। তৈরি হয়ে গেছে সবজি দিয়ে আটা ময়দা দিয়ে একটা breakfast recipe. Recipe ভালো লাগলে লাইক করবেন আর একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর রুটি লুচি পরোটা না খেতে ভালো লাগলে এই রেসিপিটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে আর খেতেও কিন্তু সুন্দর লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।